দিন শেষে আমরা সবাই একা, সে একাকিত্বে ক্লান্তি ভুলতে চলে এসেছি বাইরে। বাইরে একটু ঘোরাফেরা করব, একটু মজা করব। সন্ধ্যাবেলা বাইকে ঘুরতে অনেক মজা লাগে, এজন্য হচ্ছে বাইরে বের হয়েছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবাই সুস্থ আছেন। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। তো প্রথমে চলে আসলাম হচ্ছে মিতালিতে। মিতালিতে এসে দেখলাম যে হচ্ছে গ্রিল তৈরি হচ্ছে। তো গ্রিল দেখলে আমার মাথা ঠিক থাকে না, গ্রিল আমাকে খেতে হবে। তো আমরা হচ্ছে অর্ডার করে দিলাম যে গ্রিল আর হচ্ছে তন্দুর রুটি। তো হচ্ছে দুইজনের জন্য দুইটা গ্রিল আর তন্দুর রুটি। এদিকে আমার মা আস্তে আস্তে হচ্ছে ঘুমায় পড়ছে কোলে, ওকে একটু জাগানোর চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে না জাগালে তো খাইতে পারবে না। রাস্তায় আস্তে আস্তে খুব মজা করছিল আর বলছিল যে হচ্ছে মুরগি খাবো। তো হচ্ছে আমার আম্মুকে জাগালাম, খুব সহজে জাগাইতে পারলাম, যেহেতু বাইরে প্রচণ্ড সাউন্ড ছিল, মানুষের কথাবার্তা ছিল, লাইট ছিল, এজন্য হচ্ছে খুব সহজে আমার মাটা জেগে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমাদের খাবার দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে সস দিয়েছে, গ্রিল দিয়েছে, আর হচ্ছে আপনার আমি যেটা খেতে চাইছিলাম রুটি, সেই রুটিটাও দিয়ে দিয়েছে দুইটা, খুব দ্রুত দিয়েছে, যেহেতু হয়তো বা রেডি করা হয়েছিল। তো তারপর সালাদও দিয়েছে। তো আমরা হচ্ছে খাবার সব কিছু আইটেম সামনে নিয়ে, আমার মেয়ের এদিক থেকে খেতে সমস্যা হচ্ছিল, কারণ হচ্ছে ওর বাবা ওকে খাওয়াই দিবে, এই জন্য প্রবলেমটা হচ্ছিলো আর কি। তাই এপার হচ্ছে পার করে নিল। তো আমার মেয়ের খাওয়ার সিস্টেমটা দেখেন, ও একটা হচ্ছে শশার সুন্দর কুচি নিয়েছে এবং মশলার সঙ্গে মেখে খেয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে গ্রিল খেতে গেলে আমার যেটা হয়, আমি এর আগে গ্রিল খেয়েছিলাম, তখন হচ্ছে আমি লেগ পিসটা পেয়েছিলাম। এখনও আর সব সময় ওর হচ্ছে বাবা লেগ পিস কখনোই পায় না, এজন্য একটু মানে ওর একটু সমস্যা হয় খেতে, জানি না কেন আমাদের সাথে এরকম হয়, বুঝতে পারি না। তো হচ্ছে লেগ পিসটা দেখার পরে মানে আমি বুঝতে পারছিলাম না যে কিভাবে মানে খাবো, কারণ এতটা আমি হচ্ছে এক্সাইটেড, খুবই মজা লাগছিল যে আমি যখনই যাই তখনই লেগ পিস পাই। আর হচ্ছে ভীষণ লোভনীয় ছিল দেখতে, মানে ক্যামেরাতে আমি কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, খেতেও খুবই মজা। হচ্ছে আপনারা যদি কেউ হচ্ছে গ্রিল খেতে চান তন্দুর রুটি, তাহলে হচ্ছে চলে যেতে পারেন মিতালিতে। মিতালিতে খুব যত্ন সহকারে এটা হচ্ছে মানে দেওয়া হয় খুব সুন্দর করে। সার্ভ সিস্টেমটা ওদের অনেক ভালো, কথা বলতে খুবই সুবিধা হয়, মানে সব সিস্টেমটি ওদের অনেক ভালো। আমার যাই হোক, আমার খুবই ভালো লাগে, জানি না কার কী লাগে। আমাদের আশেপাশে মানে হচ্ছে প্রসাদপুর বাজারের আশেপাশে এগুলা বাজারের, এবং হচ্ছে আমাদের বাসা তো ওখান থেকে অনেক দূর, যাই হোক সবাই হচ্ছে প্রায় ওখানেই যায়। খুবই মজা করা একটা সুস্বাদুকর খাবার ওরা দেয় খুব যত্ন সহকারে। তো আমি হচ্ছে খাওয়া স্টার্ট করে দিলাম, খুবই মজা লাগছিল। আর এই খাবারটা আমার সামনে আসলে আমি হচ্ছে একটু নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, খুব মানে খুব দ্রুত আমাকে খেতে হবে এরকম একটা চিন্তাভাবনা থেকে যায়।
তো যাই হোক, হচ্ছে লেগ পিসটা খুবই মজা ছিল। এখানে হচ্ছে এটা ছাড়া, গ্রিল ছাড়া, তন্দুর রুটি ছাড়া অনেক আইটেম থাকে। তো হচ্ছে আপনারা চাইলে সেই আইটেমগুলোও নিতে পারেন। তো আমি এখানে গেলে হচ্ছে অনেক কিছুই খেয়েছি, অনেক রকমের আছে। তো হচ্ছে ওখানে গেলে বুঝতে পারবেন যে কী কী পাওয়া যায়। ওদেরকে বললে ওটা হচ্ছে আসলে ঢুকতেই মেনু কার্ডটা দেখা যায় যে কি কি আমাদের হচ্ছে তৈরি হয় এবং হচ্ছে দামটা কত। তো এদিকে আমার মা একা একা রুটিটা ছিটতেছে আর হচ্ছে খুব মজা করে খাচ্ছে। ও অনেকগুলো হচ্ছে শশা খেয়ে ফেলছে, মানে এক ফ্রিজে যতগুলো শশা ছিল সেটা খাইছে, আর তার সঙ্গে খেয়েছে ও হচ্ছে সস। সসটা খুবই মজা ছিল, হচ্ছে সস দিয়ে খুব সুন্দর করে চপস্টিকের মতো করে একটু করে হালকা করে হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিল। তো যাই হোক, আমাদের খাওয়াটা হচ্ছে শেষের পথে, একটু ছিল সেটাও আমি খেয়ে নিলাম। তো তারপরে আমার ছোটো মেয়ে যেহেতু যায় নাই, ওর জন্য একটু পার্সেল নিয়ে নিলাম। তারপর হচ্ছে প্যাক করে নিয়ে নিচ্ছি যে হচ্ছে বাইরে মানে নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে হচ্ছে আমাদের বিল টিল মিটিয়ে চলে আসতে হবে। এখানে ফ্রিজ রেখেছে, ফ্রিজে কিছু খাবার রাখে। তো তারপরে আমাদের হচ্ছে তো শেষ, আমরা এখন হচ্ছে বাইরে চলে আসব। এদিকে আমার হচ্ছে মারিয়াম সোনা খুব জেদ রেখেছে যে হচ্ছে ফ্রিজটা দেখে আর কি, ও ভাবছে যে ফ্রিজে হচ্ছে আইসক্রিম আছে আর আইসক্রিমটা ও খাবে। প্রচণ্ড কান্নাকাটি করতেছে, ও মানে কোনোভাবে মানতেছে না। আমি বলছি যে অন্য দোকানে খাওয়াবো, তো তারপরেও শুনছে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।